কোকিল ডাকে রে কুকু।
And we have to see just like a cinema, it is a film. So misunderstanding or misinterpretation.
আপনারা হলে যাই দেখেন, সাধারণ দর্শক যারা আছেন দেখলেই বুঝতে পারবেন, একবার দেখলে আরেকবার দেখতে মন চাইবো। আমি নিশ্চিত টিকিটের টাকা উঠে যাবে।
শাকিব খানের তুফান নিয়ে কলকাতার দর্শকদের মাঝে মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, আর এই কারণেই সিনেমা হলে আসছে না কলকাতার সিনেমা প্রেমীরা। শাকিব খানের তুফান সিনেমাকে আটকাতে কলকাতায় বড় ধরনের একদল ষড়যন্ত্রকারী কাজ করছে, যারা তুফান সিনেমাটি সম্পর্কে কলকাতার দর্শকদের মাঝে নেগেটিভিটি ছড়িয়েছে। তবে কলকাতায় তুফানের এমন ভরাডুবির পর হতাশ নয় তুফান টিম, কারণ কলকাতা বাদে সমগ্র বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছে তুফান সিনেমাটি।
রিলিজ করেছে, আমার সুড়ঙ্গ রিলিজ হয়েছে, এর আগে হাওয়া মুক্তি পেয়েছে সুড়ঙ্গর আগে। তা আমরা কিন্তু বারবারই একটা কথা বলছিলাম যে এই কথাগুলো কেন বলছি, একটু কনফিউশনটা ক্লিয়ার করার জন্য। অনেকে একটু খুশি আর কি যে তুফান তো ব্লকবাস্টার, বাংলাদেশে টিকিট পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়াতে তো এত ওরকম না আসলে। মানে হয় না যে কিছু হেটাররা তো খুব খুশি যে যাক একটা দিকে তো জিতছি, যে ঠিক আছে বাংলাদেশে পারি নাই, কানাডাতে পারি নাই, আমেরিকাতে পারি নাই, অস্ট্রেলিয়াতে পারি নাই, ইন্ডিয়াতে তো পারছি। দেখেন ইন্ডিয়াতে আমরা পরীক্ষামূলকভাবে রিলিজ করেছি সিনেমাটা, শুধু তুফান না, ইন্ডিয়াতে বাংলাদেশি হাওয়াও কিন্তু যেই ব্যবসাটা বাংলাদেশে করেছিল সেটা ইন্ডিয়া কলকাতায় করতে পারে নাই। সেটা ডুব হতে পারে, সেটা তো সুড়ঙ্গ হতো। সুড়ঙ্গ যখন আমরা ইন্ডিয়াতে রিলিজ করেছি বাংলাদেশে ব্লকবাস্টার চলছে, সুড়ঙ্গ সেম অবস্থা, প্রিয়তম সেম। তো এটা নিয়ে মন খারাপ করি না আমরা, এবং এটা খুবই স্বাভাবিক বিষয়। তো তুফান বাংলাদেশি ছবি, ওটা নতুন একটা মার্কেট, নতুন একটা জায়গা। হ্যাঁ, ওরা আমাদের মতো একই ভাষায় কথা বলে, তার মানে এটা না যে তারা আমরা যাই আমাদের মতো তাদের পছন্দ হবে, বাট আমরা এটা ট্রাই করছি, সামনে ইনশাল্লাহ এটা বেটার হবে আস্তে আস্তে করে। হাওয়ার থেকে একটু ভালো সুড়ঙ্গ, সুড়ঙ্গ থেকে একটু ভালো তুফান, তুফান থেকে সামনে আরো ভালো হবে। কিন্তু এটা আমরা বারবারই বলছি যে এটা আমাদের শুরু, এবং যেটুকু হচ্ছে আজকে দিন, প্রথম দিন থেকে দ্বিতীয় দিন অনেক বেশি, তৃতীয় দিন আরো বেশি, ডে বাই ডে বাড়ছে, যেটা আমরা চাচ্ছিলাম আসলে। এবং আমরা অনেক হ্যাপি আসলে, কারণ আমরা যে অলরেডি তুফান বাংলাদেশে অল টাইম ব্লকবাস্টার ইন্ডাস্ট্রি হিটের পথে, আমেরিকাতে রেকর্ড পরিমাণ ব্যবসা করলো, অস্ট্রেলিয়াতে রেকর্ড পরিমাণ ব্যবসা, কোথাও টিকিট পাওয়া যাচ্ছে না, দুবাইতে, প্রত্যেকটা জায়গার থেকে আমরা ভালোবাসা পাচ্ছি। তো আমরা ভালোবাসা এবং আমরা কলকাতা থেকেও ভালোবাসা পাচ্ছি, তারা প্রত্যেকটা মানুষ ভালো বলছেন, খারাপ বলছেন, ভালোবাসা দিচ্ছেন। তো আমরা ওরকম চিন্তা ভাবনা করে আমরা কিন্তু জন্য ধীরে ধীরে রিলিজ করেছি, কারণ এটা আশা করারও কিছু নাই, কারণ এখানে আমিও নতুন, আমরাও আসলে আমিও এখানকার তো ছবি বানাই না, আমি আমার দেশের ছবি বানাই। তো যা হচ্ছে আমরা খুবই হ্যাপি, খুবই আমরা আনন্দিত, এবং আমরা ভালোবাসা জানাই কলকাতার মানুষদেরকে, তারা আমাদের সিনেমাটা দেখছেন। আমরা তাদেরকে অনুরোধ করবো যারা এখনো দেখেন না তারা দেখে ফেলতে পারেন, তখন আপনাদের ভালো লাগবে, আপনাদের সময়টা নষ্ট হবে না, আপনাদের ভালো লাগবে।
বাংলাদেশের সিনেমার প্রতি কলকাতার দর্শকদের এমন অনীহা প্রকাশের পর কলকাতার সাথে বাংলাদেশের সিনেমা আমদানি রপ্তানি করা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা ঝড় উঠেছে। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পশ্চিমবঙ্গের মাননীয় প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি দুজনই সিনেমা ইন্ডাস্ট্রি এবং শিল্পীদের প্রতি অত্যন্ত আন্তরিক। আর তাই দুই দেশের সিনেমাকে টিকিয়ে রাখতে এক দেশ থেকে অন্য দেশের সিনেমা আমদানি রপ্তানির ব্যবস্থা চালু করেন তারা। অথচ বাংলা ভাষাভাষী প্রতিবেশী রাষ্ট্র কলকাতায় অবিশ্বাস্যভাবে তুফানের ভরাডুবি প্রমাণ করে যে বাংলা সিনেমার উন্নতি হোক সেটা চায় না কলকাতা। বাংলাদেশের আন্তর্জাতিক মানের সিনেমা তৈরি হওয়ায় হিংসায় হলে এসে তুফান দেখছে না কলকাতার দর্শকরা।
বাংলাদেশ পারলো এই ক্রেজ তৈরি করতে, টালিগঞ্জ পারেনি, টালিগঞ্জের ব্যর্থতা।
কলকাতায় তুফান সিনেমাটি মুক্তির আগে কলকাতার রাস্তাঘাট অলিগলিতে তুফানের পোস্টার দিয়ে ব্যাপক প্রচারণা করলেও সিনেমা হলে দর্শক টানতে পারেনি সিনেমাটি। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত কলকাতার সরকারি ছুটির দিন রবিবারে তুলনামূলক উল্লেখযোগ্য দর্শকের আনাগোনা ছিল সিনেমা হলগুলোতে।
যে দেখে নাই সে বলতে পারবে না এত সুন্দর ছবি। মানুষ বলবে যে দেখে নাই কপি করছে, সাউথ ইন্ডিয়ানের সাথে মুভির সাথে কপি করছে, কিচ্ছু না ভাই। আপনারা হলে যায় দেখেন, সাধারণ দর্শক যারা আছেন দেখলেই বুঝতে পারবেন, একবার দেখলে আরেকবার দেখতে মন চাইবো। আমি নিশ্চিত টিকিটের টাকা উঠে যাবে, ফ্যামিলি নিয়ে দেখার মতো।
হেভি লাগলো, কিন্তু পার্ট টুটা আসলে আমার মনে হচ্ছে পুরো ক্যারেক্টারটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, সাকিব, মিমি এদের অভিনয়টা কেমন লাগলো এখানে?
এখন আমার মনে হচ্ছে হাফটাই দেখলাম।
আচ্ছা,
হাফটা আমার মনে হচ্ছে স্পেশাল কিছু আছে। পুলিশটা যে ওকে বাঁচাতে গেল, এই জিনিসটা আমার হেভি লেগেছে।
হ্যাঁ,
পার্ট টুটা একটা বেস্ট কিছু একটা দেবেই মনে হয়।
কেমন লাগলো?
খুব ভালো সিনেমা, খুব দারুণ লাগলো।
সাকিবের অভিনয় কেমন লাগলো এখানে?
অনেকদিন পর শাহরুখ খানের ছবি দেখলাম, সুপারস্টার শাহরুখ খানের।
হ্যাঁ,
পার্ট 2 আশায় থাকো।
যেটায় ফুল অফ এন্টারটেনমেন্ট রয়েছে। এই এন্টারটেনমেন্টটা আমরা অনেক বছর ধরে মিস করছি।
হ্যাঁ,
আমরা চাই একটা সুন্দর গল্পের সাথে একটা ভালো ছবি, সেটা তুফান করে দেখিয়েছে। আমাদের কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিটে বসিয়ে রেখেছে তুফান। তাই আমি চাই তুফানের মতন আরও সিনেমা আমাদের বাংলায় আসুক, বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রি করুক এবং বাংলাদেশেরও যদি কাজ আসে, আমরা তুফানের মতন ছবি আমন্ত্রণে বিশ্বাসী, আমরা তুফানের মতন ছবি দেখতে বিশ্বাসী, তুফানের মতন গল্প দেখতে বিশ্বাসী। তো তুফানের জন্য বেস্ট লাক, তুফান ভালো ছবি, তোমরা এসে দেখতে পারো, আমরা দেখে এনজয় করেছি।
আর পার্ট 2 এর জন্য কতটা ওয়েট করে আছেন?
পার্ট 2 এর জন্য এক্সাইটেড আছি, কারণ গল্পটা খুব নিখুঁতভাবে লেখা হয়েছে। এত কম বাজেটে গল্পটার মধ্যে, গল্পটা এই কমার্শিয়াল ছবিগুলো একটা প্রবলেম কী হয়, গল্পটা খেয়ে হারিয়ে ফেলে, গল্পের উতাও চড়াওটা গল্পটা ভালো লাগে না।
হ্যাঁ
হয়তো অ্যাকশন দৃশ্য ভালো হয়, গানের দৃশ্য ভালো হয়, কিন্তু গল্পটার মধ্যে মানে সেই মজাটা পাওয়া যায় না। কিন্তু তুফান, রায়হান রাফি ডিরেক্টর, রায়হান রাফিকে আমি প্রথম থেকে ফলো করি, জবের থেকে প্রথম যে পোড়ামন 2 করেছে সেখান থেকে আমি ফলো করি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো রায়হান রাফির লেখার রাইটিং স্ক্রিপ্টটা খুব ভালো, সেই বিশ্বাস নিয়ে রায়হান রাফি একটু অন্য ধরনের ছবি করে, কিন্তু আমি সেই বিশ্বাস নিয়ে কমার্শিয়াল ছবি কীরকম করবে সেই বিশ্বাস নিয়ে এসেছি, ও হতাশ করেনি।
হ্যাঁ হ্যাঁ।
রায়হান রাফিকে ধন্যবাদ এরকম গল্প লেখার জন্য।
তবে এরই মধ্যে সিনেমাটি হলে এসে যারা দেখেছে শাকিব খান এবং বাংলা চলচ্চিত্রের প্রশংসা করেছে। একবার দেখে এতটাই ভালো লেগেছে বারবার দেখবে বলে অনেকের মধ্যে এমন আগ্রহ দেখা যায়।
ভীষণ ভালো, এক কথায় অনবদ্য, এবং প্রত্যেকের অভিনয় আলাদা করে কিছু বলবো না, সবার ভীষণ ভীষণ ভালো।
তুফানের প্রশংসার পাশাপাশি হল থেকে বের হয়ে তুফানের গঠনমূলক সমালোচনাও করেছে অনেকে।
স্টার্টিং এর অংশগুলো খানিকটা শাহরুখ খানের ও আমাদের শাহরুখ খানের একটা ছবি ছিল, ফারা খান ডিরেকশনের ওই ছবির থেকে বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে, বাট মেকিং খুব ভালো।
আমরা কেজিএফ দেখেছি, কেজিএফ ফার্স্ট পার্টটা কেজিএফ এর মতোই অনেকটা করেছে, বাট কিছু আলাদা আছে, বাট ওভারঅল।
সিনেমায় প্রশংসা, আলোচনা, সমালোচনা হবে এটাই স্বাভাবিক। তবে আলোচনা সমালোচনার জন্য হলেও সিনেমা হলে এসে সিনেমাটি দেখতে হবে দর্শকদের। গত 5 জুলাই কলকাতায় তুফান সিনেমাটি মুক্তির পর বাংলাদেশে তুমুল ঝড় তোলা শাকিব খানের তুফান সিনেমাটি উল্টো চিত্র কলকাতায়।
ভাই, তোমাদের না কখন বললাম শো শেষ, এখনো সবাই এখানে বসে আছো? ফয়সাল ভাই, আপনি তো একজন সিনিয়র সিটিজেন, আপনি তো জানেন।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে যখন তুফানের টিকিট পাওয়া কষ্টসাধ্য হয়ে গেছে, সেখানে কলকাতার সিনেমা হলগুলো দর্শক শূন্য। তুফানের মতো আন্তর্জাতিক মানের একটি সিনেমা চলাকালীন কলকাতার সিনেমা হলের এমন দৃশ্য দেখে যে কারোর মনে প্রশ্ন জাগতে পারে, তবে কি কলকাতার মানুষ সিনেমা দেখে না? আর তারা সিনেমা না দেখলে তাদের দেশের শিল্পীরা যে সিনেমা তৈরি করে তা আসলে দেখে কারা? জানা যায় বিভিন্ন সময় কলকাতা সিনেমা বাংলাদেশে মুক্তি দিয়ে বিপুল পরিমাণ অর্থ নিয়ে যায় কলকাতা সিনেমাগুলো। বিপরীতে বাংলাদেশের সিনেমা কলকাতায় মুক্তি হলে এক প্রকার ধর্মঘট ডেকে সিনেমা দেখা বন্ধ করে দেয় কলকাতার দর্শকরা। কলকাতায় যখন তুফানের এমন দৃশ্য, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ঝড়ের গতিতে বইছে শাকিব খানের তুফান সিনেমাটি।
অসাধারণ হয়েছে।
এন্ডিংটা বেস্ট, অসাধারণ, অসাধারণ ভাই।
ফাটায় দিছে। 10/10, মাশাআল্লাহ, খুবই ভালো ছিল। হ্যাঁ, সব মিলায় অনেক ভালো লেগেছে। আর নতুনত্ব আছে সিনেমাটা, এটাই সব থেকে ভালো লেগেছে আমার তরফ থেকে। 8। খুবই ভালো, ফ্যান্টাস্টিক, খুবই ভালো হয়েছে, 10-এ 10।
ভালো ছিল, অনেক সুন্দর।
তুফান দেখে বেশিরভাগ সিনেমা প্রেমীরা তুফান 2 দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছে। জানা যায় তুফানের এমন সাফল্যের পর তুফান 2 নিয়ে আসবে পরিচালক রায়হান রাফি। আর তুফান 2 তুফানের থেকে আরও বেশি ভয়ঙ্কর হবে বলে জানান তিনি।
2 এর 2 স্ক্রিপ্ট আমরা লিখেই তুফান 1 বানিয়েছি এবং আমরা তুফান 2 বানাবো। আমরা প্ল্যান করে করেছি, মানে হুট করে ডিসিশন হয় নাই যে আজকে আচ্ছা এক কাজ করে তুফান 2 বানায় ফেলি। আসলে দেখা যাক 2-তে আরো অনেক বড় চমক থাকতে পারে, এর থেকেও বড় চমক থাকতে পারে। কারণ তুফান পার্ট 1 যেই লেভেলের ক্রেজ, ইনশাল্লাহ তুফান পার্ট 2 আরো ভয়ঙ্কর লেভেলের ক্রেজ হবে ইনশাল্লাহ।
এদিকে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে তুফানের সাফল্যের পর কলকাতায় তুলনামূলক কম সাফল্যে হতাশ নয় তুফান টিম। কারণ কলকাতায় নিজের হিরোদের সিনেমাই দেখে না কলকাতার দর্শকরা। দর্শক, আপনি একজন বাংলাদেশি হন কিংবা কলকাতার দর্শক হন, যারাই শাকিব খানের তুফান সিনেমাটি দেখেছেন, সত্যি করে বলুন তো সিনেমাটি কি আসলে আন্তর্জাতিক মানে কোনো সিনেমা কিনা? এই উত্তরটা আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।